আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা এখন চলমান আছি গাজীপুর উনচল্লিশ নং ওয়ার্ড হায়দারাবাদ এলাকা। এটা হচ্ছে জয়দেবপুর রেল স্টেশন থেকে আকাশ মার্কেট হয়ে টঙ্গী যে রোডটি গেছে সেই রোডে দেখতে পাচ্ছেন রেল লাইন ক্রস করতেছি, মন্ত্রীবাড়ি এলাকা, পাশে মসজিদ এবং মাজার রয়েছে। একটু আগেই আপনারা একটি ফ্যাক্টরি দেখতে পেলেন ভিডিও শুরুতেই। আমরা এখন মেন রাস্তা থেকে পশ্চিম দিকে যাচ্ছি। দেখেন অনেক বাড়িঘরের অবস্থান, রাস্তাটি খুবই সুন্দর, এলাকাটিও দেখতে অনেকটা ভালো লাগছে। মানুষের অনেক বাড়িঘর আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি। এই যে বাঁয়ে দেখেন আরেকটি ফ্যাক্টরি রয়েছে দেখা যাচ্ছে। মেন রোড থেকে মাত্র তিন চার মিনিটের ব্যবধানে আজকে আপনাদেরকে ছোট্ট একটি বাড়ি দেখাবো। মাত্র সতেরো লক্ষ টাকা দাম, দেড় কাঠা জমি। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, সামনে একটি মাদ্রাসা রয়েছে বড়। অনেকে পুরো ভিডিও দেখেন না, মুখস্থ শুধু কমেন্টস করেন, কিছু বলি না এটা সেটা। কিছু যদি না বলি, আপনাদের সাথে যদি যোগাযোগ না করি, তাহলে তো আমরা বিক্রি করতে পারবো না। এই সহজ বিষয়টা কেন বুঝেন না আপনারা? যাই হোক, আমি অসুস্থ, সকলের কাছে দোয়া চাই। যারা জীবনটাকে সহজ ভাবেন এবং সুন্দরভাবে কাজকর্ম করতে পছন্দ করেন, শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মিথ্যা কথা বলে বেচাকিনা করি না, যেটা সত্যি সেটাই বলি। এই যে দেখেন, আমরা এখন রাস্তা থেকে আরেকটি বাঁয়ে রাস্তা ঢুকেছে, আর সেটি ছিল পিচ ঢালাই, এটা হচ্ছে কাঁচা তবে প্রশস্ত রাস্তা। এটিও মোটামুটি একটি ষোলো ফিটের রাস্তা। সামনে গেলে আমরা একটা ঈদগাহ মাঠ দেখব, সেখানেই থামবো। এটা হচ্ছে উনচল্লিশ নং ওয়ার্ড হায়দারাবাদ এলাকা। মেইন রাস্তা থেকে মাত্র তিন চার মিনিটের ব্যবধানে আপনারা বাড়িটিতে চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন ডানে বাঁয়ে মানুষের বাড়িঘর এবং চলমান কাজ চলছে, এরকম বাড়িঘরও হচ্ছে নির্মাণাধীন। এই যে আমরা দেখেন ঈদগাহ মাঠে চলে এসেছি, এটার কার্যক্রমও চলমান রয়েছে, পুরোপুরি কমপ্লিট হয়নি, বালু ফেলা হয়েছে। এখানে থামবো, এই যে পিলার, এখান থেকে আমরা বাঁয়ে ভিতরের দিকে ঢুকবো। এই দেখতে পাচ্ছেন একটি বাড়ি, বাড়ির দেয়াল ঘেঁষে আমরা ভিতরের দিকে ঢুকবো। মাত্র দুইটি প্লট পরেই হচ্ছে আজকের কাঙ্ক্ষিত বাড়িটি। এই যে দেখতে পাচ্ছেন দুইটি প্লট পরেই হচ্ছে আজকের এই বাড়িটি। বাড়িটিতে জায়গার পরিমাণ হচ্ছে দেড় কাঠায়। যে ডানে একটি টিনের ঘর রয়েছে এবং সামনে সেমি পাকা দুটি রুম, বারান্দা এবং টয়লেট সহ রয়েছে। আপনাদেরকে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখেন আশেপাশে মানুষের বাড়িঘর।
দেখতে পাচ্ছেন মেন রাস্তা থেকে অল্প মাত্র দুইটা প্লট পরেই হচ্ছে এই বাড়িটি। একেবারেই কম মূল্যে বিক্রি হবে। সাবমার্সিবল নেই, বিদ্যুৎ আছে, দেখতে পাচ্ছেন বারান্দা সহ গেট সহ গ্রিল আছে, সব কিছুই আছে। পানিটা টানা। আপনারা জানেন আমরা মিথ্যা প্রচার করি না, যা আছে তাই। যাদের পছন্দ হবে নেবেন, যাদের পছন্দ হবে না তারা এড়িয়ে চলবেন, স্বাভাবিক জিনিস। এখানে বাড়তি কিছু বলার কোনো অর্থই নাই। তো যাই হোক, আমরা ভিতরে ঢুকবো। একটি রুম দেখাবো, আরেকটা রুমে মহিলা মানুষ আছে, সেজন্য ভিতরে প্রবেশ করতে পারি নাই। সামনেও কলের ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন, যদি এটা টানা। এই যে দেখেন একটি রুম, জানালা সহ এই সাইড থেকে দেখা যাচ্ছে। দেখেন আস্তর করা হয়নি, রুমগুলো মোটামুটি বড়ই আছে। এই যে দেখতে পাচ্ছেন সোজাসুজি বাথরুম, ওই সাইডে আরেকটি রুম আছে। মহিলা মানুষ থাকার ধরুন ভিতরে ঢোকা হয়নি। ওই সাইডে একটি রুম এবং টয়লেট, বারান্দা সব কিছু মিলে সিমসাম আছে। বাইরে একটি রুম আছে। দাম হচ্ছে সতেরো লক্ষ টাকা প্যাকেজ। এটা ছাড়াও আমাদের কাছে ছোট বড় অনেক বাড়ি ঘরের সন্ধান আছে। আপনারা ফোন করবেন, আপনাদের রিকোয়ারমেন্ট জানাবেন, আমরা আপনাদেরকে ভিজিট করিয়ে দিব ইনশাআল্লাহ। ফিজিক্যালি না আসলে আসলে ভিডিও দেখে সব কিছু বোঝা সম্ভব নয়। তো আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।